আমরা দেখি জুমার দিন যুবকরা মসজিদে ঢুকার আগে বৈঠকখানায় বসে বসে আল্লাহ জিকির আর নবীর দুরুদ না পড়ে পড়ে খেলার কথা, মেলার কথা, গানের কথা, ঠিক কিনা কথা বলেন? তোমাকে শেষ করে ফেলেছে। হ্যাঁ, এবার তুমি বলো, যেই নেইমারের ভক্ত তুমি, যেই মেসির ভক্ত তুমি, যেই ক্রিস্টিয়ানো রোনালদোর ভক্ত তুমি, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবার নাম বলো, তুমি পারবে না। এখানে একজন পারলে আমি তারে পুরস্কার দিব নগদ। পারবো না। 10 জন যদি কয় খেলোয়াড়ের নাম বলো, চোখ বন্ধ করে পারবে। কেন পারবে না? আপনি ফজরে বের হন যে 10টা বাজে ঘরে ঢুকেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অঙ্ক, ইংরেজি কোচিং করতে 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 আপনার আর ইসলাম শিখার টাইম আছে? নাই। আপনাকে সেইভাবে করে দেওয়া হয়েছে।